আজকে দেখবো একটা কোটি টাকার বিয়েতে খাওয়া দাওয়া কেমন হয়। সবার আগে চুল দাড়ি কেটে সমুদ্রে চান করে এই কালো মুখটাকে ফর্সা করার জন্য বাড়িতে আটা ময়দা যা ছিল সবকিছু মেখে আজকালকার ছাপড়িদের মতো একটা ড্রেস পরলাম। তারপর একটা অনলাইনে হেলিকপ্টার বুক করে উড়ে উড়ে সর্ষের ফুল দেখতে দেখতে বিয়ে বাড়ি রওনা দিলাম। চাঁদ, সূর্য, নদী, নালা, পুকুর সব পার করে যাচ্ছিলাম, কিন্তু এমন সময় হঠাৎ করে দেখতে পাই যে সবাই বিয়ে বাড়ি থেকে খেয়ে খেয়ে চলে আসছে আর আমি এখন যাচ্ছি। মনে মনে অনেক ভয় হচ্ছে, আমি বুঝতে পারছি না আমি এখন কি করবো, আমার জন্য কি খাবার রয়েছে। এইসব চিন্তা ভাবনা করতে করতে অবশেষে বিয়ে বাড়ি এসে আগে খেতেই বসে পড়লাম। এখন ভালোই ভালো খাবারটা পেলে হয়। আরে আরে বলতে না বলতেই থালাতে লেবু, চপ আর ভাত এসে পড়েছে। আরে তার সাথে আবার ঝাড় জঙ্গল দিয়ে বানানো ফ্রাইড রাইস, সবজি আর মাংস এসে পড়েছে। থালা পুরো ভরে গেছে। এবার সব খালি করার জন্য পুরো সাটিয়ে দিলাম। মাত্র পাঁচ মিনিটের মধ্যে পুরো থালা সাটিয়ে আবার থালা ভর্তি করে সাটাতে শুরু করলাম। একটানা ঘন্টাখানেক সাটানোর পর এবার চলে আসলো একটা হাফ কেজি ওজনের ইয়া বড় মিষ্টি, তার সাথে আবার দই, চাটনি সবকিছু সাটাতে সাটাতে বিকেল থেকে রাত হয়ে গেল। অবশেষে মনে পাথর চেপে দুঃখের সাথে সবকিছু রেখে হাতটা ধুয়ে ফেললাম। এবার একটা ইয়া বড় পান খেয়ে প্রচর প্রচর করে পানের পিক ফেলতে ফেলতে পুরো বিয়েতে ঘুরতে লাগলাম। আধ ঘন্টা ধরে ঘুরে ঘুরে যখন কাউকে খুঁজে পেলাম না, অবশেষে রাত বারোটার সময় হু হু করে কাঁপতে কাঁপতে চলে আসলাম বাড়িতে।